শুধুই ভক্তমণ্ডলী, আজ আমাদের দেশে সনাতনী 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 ধর্ম নিয়ে বিশেষভাবে এক আলোড়ন সৃষ্টি হয়েছে। সেই কারণবশত এই অধম আজ সনাতনী ধর্মের এমন একটি প্রমাণ উদাহরণস্বরূপ দিতে চাই, সকলে একটু মন দিয়ে শ্রবণ করুন। বিশ্ব হিন্দু ধর্ম সম্মেলন কোথায় হয়েছিল? আমেরিকা শিকাগো শহরে। সেই সময় আমাদের সনাতনী ধর্মের পক্ষ থেকে বীরেশ্বর বিবেকানন্দ, যার বাল্য নাম ছিল নরেন, তিনি যখন আমেরিকার বিশ্ব হিন্দু ধর্মের সভায় উপস্থিত হয়েছিলেন, সেই সময় খ্রিস্টান পাদ্রী যত যাচ্ছিল তারা প্রশ্ন করেছিলেন বিবেকানন্দকে। প্রথমে তো তাকে কোনো রকম সময় দিতে চাইনি, পরে যখন সময় দেয়া হলো তখন কি বলেছিলেন? তোমার ধর্ম কি? বিবেকানন্দ বলেছিলেন, আমার ধর্ম সনাতনী ধর্ম। সনাতন ধর্মটা কেমন? তদুত্তরে বললেন, সকলের ভার বহন করতে পারে তাকেই বলা হয় সনাতনী ধর্ম। তার প্রমাণ স্বরূপ আপনারাই এখানে প্রমাণ দিয়ে রেখেছেন। কেমন? ওই দেখুন, আপনাদের যত রকম গ্রন্থ আছে সমস্ত গ্রন্থের নিচেই রেখেছেন আমাদের গোটা ভারতবর্ষের সনাতনী ধর্মের সেই শ্রীমদ্ গীতা। সেই গীতাকে আপনারা কোথায় রেখেছেন? সমস্ত গ্রন্থের নিচে। তাহলে এখান থেকে কি প্রমাণ পাওয়া যায়? এখান থেকে প্রমাণিত হলো সমস্ত গ্রন্থের সমস্ত জীবের ভার বহন করতে পারে একমাত্র শ্রীমদ্ গীতা। সনাতন ধর্মের অবলম্বনে সমস্ত সাধু সন্তদের আমি এই বার্তা দিতে চাই। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।